ধর্মনগর যাওয়ার পথে আমবাসায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের কনভয়ে আটকে দিল পুলিশ। ঘটনা আমবাসার নাইনহাস্থিত নাকা পয়েন্টের সামনে। সেখানে বাধাপ্রাপ্ত হয়ে ফিরে আসার পথে আমবাসার কমলপুর চৌমুহনীতেও পুলিশের ব্যারিকেড দেখে প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করেন তিনি। তিনি বলেন, আমার সরকার আমাকে ব্যারিকেড দিয়েছে। গোটা বিষয়টিকে অদ্ভুত বলে আখ্যায়িত করেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
দিদি, কি বলবেন আজকের বিষয় নিয়ে?
একদম অদ্ভুত চলছে বিষয়। আপনার শান্তির বাজারে যে ঘটনা, অনেক আগে আমরা জানি তারা স্ট্রাইক ডাকছেন এবং তারা স্ট্রাইক না, যে কোনো জায়গার মধ্যে তারা অসভ্যতা করে এবং যারা জনজাতির উপকার করার লেগে কইতেছে আজকে স্টেটে যদি আমরা না থাকতাম জনজাতির একটু এইটুক ডেভেলপমেন্ট হইতো না, তারা জনজাতির লোকসান করতেছে। এবং বিশেষ করে যে যারা জাতি জনজাতি এইভাবে আমরা ভাগাভাগি করি না, যারা স্ট্রাইক ডাকছে তারা আমরা সবাই জানতাম, কিন্তু স্ট্রাইক ওই জায়গাতে যারা তারা ব্যারিকেড করছে না, তারা ব্যারিকেড করছে ভয়ে। সরকার আমার ব্যারিকেড আমারে করে, অদ্ভুত।
আপনি কি ম্যাডাম শান্তির বাজার যাওয়ার উদ্দেশ্যে আছেন?
আমি ধর্মনগর যাবো, আমার প্রোগ্রাম ধর্মনগর, আগামী দিন প্রোগ্রাম আছে, আমি আজকে যাবো।
আচ্ছা, আচ্ছা। শান্তির বাজারের বিষয়ে আপনি।
আমারে কয় এই ডর বহুত আচ্ছা লাগা।